সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি ১৫৬ পদে চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ চট্টগ্রাম ওয়াসাতে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার পদসংখ্যা হচ্ছে ১৫৬টি। আবেদন শুরু হচ্ছে ১২ ডিসেম্বর ২০২৫ আর আবেদন ফি হচ্ছে যথাক্রমে ২২৩, ১৬৮, ১১২, ১৫৬ ও ৫৬ টাকা। আর এটা হচ্ছে আবেদনের লিঙ্ক cwasa.teletalk.com.bd। আর পদের আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৫। আর এই হলো সার্কুলার। সরকারি বেসরকারি সকল প্রকার জবের নিউজ সবার আগে পেতে Job Guideline ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।